ওদের কটা ইস্যু আছে বলবার, আমার তো হাজারো ইস্যু। আমি যদি কাজ করি আমার কে প্রতিদ্বন্দ্বী?
বিরোধী পক্ষ সজল ঘোষ বলছে যে এর আগে রাজনীতির ময়দানে কাকা জ্যাঠাদের লড়াই দেখা গেছে, এবারে মা মেয়ের লড়াই দেখা যাবে, কি বলবেন এ বিষয়ে?
জিন্দাবাদ জিন্দাবাদ। আমি বললাম এবারে Election, আমি কিন্তু লড়ছি না, লড়ছে কিন্তু দাদা।
সামনেই উপনির্বাচন। আজ কথা বলবো মানিকতলার প্রাক্তন বিধায়ক শ্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডের সঙ্গে, যিনি এবারের আসন্ন উপনির্বাচনের মানিকতলার প্রার্থী। সুপ্তিদি নমস্কার। সামনেই উপনির্বাচন, ভীষণ ব্যস্ততা, কিভাবে নিজেকে প্রস্তুত করছেন?
যেভাবে করে, যেভাবে এই নটা ন নবার আমার হাজব্যান্ডকে প্রস্তুত করিয়ে দিয়েছি, অ্যাসিস্ট্যান্স দিয়েছি, সেইভাবেই করছি নিজের নিজের জন্য। নিজের প্রার্থী একটু অকওয়ার্ড মতো লাগছে নিজেকে এইদিকে। আমি অলওয়েজ সুদীপদার এই Election গেল তখনও আমার বাড়ি থেকে এসে আমি দুজনে মিলে পরিশ্রম করেছি মানিকতলার জন্য। ন নবার মানে সেই কবে থেকে, নাইনটিন এইট্টি ফাইভ থেকে লাগাতার সাধনবাবু একই কেন্দ্রে দাঁড়িয়েছেন, বারবার বিজয়ী হয়েছেন। এবার হলে দশবার হতো, সেই দশটা বোধহয় আমাকে দিয়ে পূর্ণ করছেন। তো এখানে লোকে আর অন্যদিকে তাকায়নি। কাজেই এরা সব জানে, এদের ঘরে ঘরে আমাকে জানে। প্রস্তুত করবার মতো কিছু নেই, খালি প্রেজেন্ট করবার যে এবার তোদের দাদা না, এবার আমি, এইটুকুই বলা, আর কিছু নেই। They know everything, আমাদের ব্যাপারে সব তারা জানে। ওদের ছেড়ে দিলে ওরাই বলবে, আমাদের বলতে হবে না। সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে এখন নতুন মাননীয় মুখ্যমন্ত্রীর অনেকগুলো প্রকল্প এসছে, ওগুলো ওরা জানে কি না একটু জেনে নিচ্ছি সবকটা, বিশেষ করে কলোনি অঞ্চলগুলোয়। আর বাদবাকি তো মারোয়াড়ি কমিউনিটি বলো, বাঙালি কমিউনিটি বলো, বিভিন্ন প্রোগ্রামে যেহেতু এভরিডে যাই আমরা, এভরিডে যাই, প্রিন্ট করে অফিস থেকে শিডিউল দিয়ে দেয়। আজ এখানে শীতলা পুজো, কাল ওখানে বিয়ে, পরশু ওখানে খুঁটি পুজো, blood donation, health check up, এই ওই তাই অজস্র। যেমন যেমন পারি সবটাতেই যাই। কাজেই সেখানেই রোজ ইন্টারাকশান হয় লোকজনের সঙ্গে।
অনেকেই বলছেন মানিকতলার প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে মমতা অভিষেকের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখো, ওদের ঘরের কথা ওরা বলতে পারবে, দ্বন্দ্ব কিসের? মমতা অভিষেক দুজনেই, অভিষেক তো আমাকে চেনেই। দেখবি দাদার যদি শেষকৃত্যটা দেখো, অভিষেক কতক্ষণ আমার পাশে ছিল, কত সান্ত্বনা আমাকে দিচ্ছিল। আর মমতা তো চেনেই, আমার ইউথ থেকে চেনে, মানে আমার বিয়ের আগে থেকে চেনে। তো দ্বন্দ্ব তৈরি হতে পারে, কারণ সে অনেক কাজ করেছিল। অভিষেকের ইয়াং যে ব্রিগেড, তার মধ্যে সে একজন অত্যন্ত সক্রিয় ছিল। আর মমতা আমাকে চেনেন, দুজনকেই চেনেন, কিন্তু এখনও আমার থেকে তো অনেকটা দূরে আছে, মানে অনেক ইয়াং আছে, সেজন্য মমতা হয়তো ঠিক করেছেন যে অভিজ্ঞ যে জানি যাকে, সে এলাকার হালটা ধরুন। তো সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যাকে বুঝেছেন তাকে নির্বাচিত করেছেন। আর ওনার অভিষেকের মধ্যে আদৌ দ্বন্দ্ব ন দ্বন্দ্ব, সম্পর্কটা তো পিসি ভাইপোর, যেখানে কত মিষ্টি রকম মান অভিমান হয়, সেটা এত ইস্যু করবার কিছু নেই।
বিরোধী পক্ষ সজল ঘোষ বলছে যে এর আগে রাজনীতির ময়দানে কাকা জ্যাঠাদের লড়াই দেখা গেছে, এবারে মা মেয়ের লড়াই দেখা যাবে, কি বলবেন এ বিষয়ে?
মা মেয়ের কখনো লড়াই হয় না। সজলকে জানিয়ে রাখি, সজলেরও মা আছে, নিশ্চয়ই আছে, বেঁচেই আছেন হয়তো, জানি না। ছেলে এগিয়ে গেলে মার কষ্ট হয়, বা মা এগিয়ে গেলে ছেলে দুঃখ পায়? তোমার ফ্যামিলিতে হয়? আমার এখানে হয় না। শ্রেয়া আমার একটা সত্তা, ছেলে মানুষ, তার স্বপ্ন থাকতেই পারে, স্বপ্ন দেখা তো উচিত না, স্বপ্ন দেখলে এগোবে কি করে? তখন ওকে বলা বলা যায় যে আরেকটু আরেকটু করে না, because Shreya কদিন যে কাজ করেছিল, আমি এগুলো বলা পছন্দ করি না, তাও বলে দিই, আমার বাড়িতে নয়, রাস্তায় যেতে যেতে যে কোনো অলিতে গলিতে জিজ্ঞেস করো বাচ্চাদের কাছে, মহিলাদের কাছে শ্রেয়ার কাজ। আমি কেন বলতে যাব এই কাজ করেছে, সেই কাজ করেছে, ওই কাজ করেছে, অসহ্য অসম্ভব কাজ করেছে। মাতৃত্ব প্রজেক্টটা নিজে লঞ্চ করেছে, প্রত্যেকটি গর্ভবতী মায়ের হাতে খাবার পৌঁছে দিয়েছে, তারা হেল্পলাইনে ফোন করলেই আবার খাবার চলে যেত, খাবার মানে পুষ্টিকর খাবার, ইংলিশ স্পিকিং ক্লাস, সবটা। প্রথম যারা মেট্রো চড়বে তাদের যাতে টিকিট না লাগে এক বছর, তারা যাতে স্বচ্ছন্দে কর্মক্ষেত্রে পৌঁছাতে পারে, সেটা ওর মাথায় নানান রকম ইনোভেটিভ। তো সেজন্যে যদি ভাবে ক্ষতি কী, ছোটরা তো ভাবতে পারে, সে তো এমনি জাস্ট, আমি তো বলেইছি এর আগের ইন্টারভিউয়ে যে শ্রেয়াকে ঠিক ঝাঁকের এক গাদা কই মাছ উঠলো সেরকমভাবে না, ও আলাদা সেপারেট, সাধনবাবুর মেয়েও তো ভাবতেই পারে, সেটা নিয়ে দ্বন্দ্ব নেই কোথাও। সেটা নিয়ে কিছু কিছু Media মুখরোচক খবর পরিবেশন করতে পারে, কিন্তু সেটা যে সমাজের পক্ষে কতখানি ক্ষতিকারক, আমাদের Media বন্ধুদের জন্য যারা সুস্থ সাংবাদিকতা করেন তাদের জন্য কতটা হার্মফুল, চিন্তা না করেই জাস্ট টিআরপির জন্য কানাডা থেকে ফোন আসছে, অস্ট্রেলিয়া থেকে ফোন আসছে, অমুক থেকে ফোন আসছে, এই যে একটা মুখরোচক গল্প সিরিয়ালের মতো করে করা, ওনাদের পক্ষে ভালো, আলটিমেটলি আমাদের দেশের পক্ষে, আবার পক্ষে ভালো নয়। সংসার যদি ভাঙার কেউ চেষ্টা করে এবং তার যদি প্রধান ধারক বাহক Media হয়, যারা জনমত গঠন করে, তাদের ক্ষেত্রে এটা এক্সপেক্টেডই নয়, নয় এটা এক্সপেক্টেড।
মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আপনাকে মা বগলা দেবীর ব্যাজ লাগিয়ে বলেছেন সুপ্তি মান রাখিস, আপনি কি বলবেন এ বিষয়ে?
বিশাল চাপ, মমতার মান, ওর দাদার মান, এলাকার লোকেদের এক্সপেকটেশনের মান। একটা ক্যাম্পেন যদি তুমি আমার প্রেজেন্ট থাকো, মানে আমি চিড়ে চ্যাপ্টা হয়ে কোথায় চলে যাই জানি না। মানে এত ভিড়, এত উন্মাদনা, আমার মনে হয় যে আমি নাইনটিন এইট্টি ফাইভের সেই রূপগুলোকে ফিরে এসেছি, ফিরে পেয়েছি। এত দিন হয়ে গেছে আমার পরিবারটাকে তারা ভোলেনি। জিন্দাবাদ জিন্দাবাদ। আমি বললাম এবারে Election আমি কিন্তু লড়ছি না, লড়ছে কিন্তু দাদা। আমার চেহারা, আমার প্রতীক, আমার সব কিছু, কিন্তু যে উন্মাদনা আমি দেখছি হান্ড্রেড পারসেন্ট মানে সেই মেঘনাদ বধের মতন, আড়ালে কিন্তু দাদা। সে তার এলাকাটার ব্যাপারে বিরাট বিরাট অবসেসড, বিরাট অবসেসড, এত কাজ করে গেছে, এত কিছু। এই তো আজকে বিকেলে যাব আমি বত্রিশ নম্বর ওয়ার্ডে, চল্লিশ বছর যে কোয়ার্টারগুলোয় হাত পড়েনি, আমাদের CPM ভাইরাও থাকেন ওখানে, BJP ভাইরাও, সবাই এক বাক্যে বলবে যে ওই বাড়িগুলো সমস্ত দাদা করিয়ে দিয়ে গেছেন, ড্রেনেজ, তার ইলেকট্রিক, তার ঢালাই, তার এভরিথিং। তো একটা একটা নয়, যতগুলো বিআরএস রেল লাইনের ধার ধরে যাও, সবাই বস্তিতে থাকতো, এখন তারা ফ্ল্যাটে থাকে দাদা। তো তার জেদটা তো আমাকে টেনে নিয়ে যেতে হবে, চাপ আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর বিশ্বাসের মর্যাদা আমাকে রাখতেই হবে। শুধু বিশ্বাস নয়, শুধু জিতলে হলো না, যে লেভেলে কাজ করলে ওর মুখ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়, বন্ধু হিসেবে আমি তো দেখবই সেটা।
একটা সাক্ষাৎকারে আপনি বলেছেন যে আপনি রাজনীতি মনস্ক ছিলেন না, আর আজ আপনি রাজনীতি লড়ছেন, নির্বাচনে লড়ছেন, তো কি বলবেন এ বিষয়ে?
রাজনীতি ঠিক আমার কাপ অফ টি নয়। আমি খুব ঘোর প্যাঁচ, খুব স্ট্র্যাটেজিস এরকম নয়। আমি ভেরি সিম্পল, আমি জীবনটাকে খুব সহজ করে নিতে পারি। যে কোনো সম্পর্কের সঙ্গে আমার বন্ডিং খুব তাড়াতাড়ি তৈরি হয়। যেভাবে এলাকার মানুষদের সঙ্গে আমার সম্পর্কটা নিবিড় থেকে নিবিড়তর হয়েছে, তার হাত দিয়ে রাজনীতি ঢুকেছে। রাজনীতি করে সমাজের কাজ করিনি, সামাজিক কাজ করতে করতে এখন শুনছি আমার কোর কমিটির মাননীয় মেম্বাররা বলছে বৌদি is highly political. ওদের কাছে শুনে ভালো লাগছে সার্টিফিকেটটা, আমি কখন পলিটিক্যাল হয়ে গেলাম? এর নাম যদি পলিটিক্স হয়, সেই পলিটিক্সে আমি আছি। কিন্তু যে জড়ানো পেঁচানো রাজনীতি, যার মধ্যে পরিবার টানা হয়, যার মধ্যে লোককে অসম্ভ্রম করতে শেখায়, যার মধ্যে মানুষকে বঞ্চিত করতে শেখায়, সে রাজনীতি মমতাও পছন্দ করেন না, আমিও করি না।
আচ্ছা, প্রতিদ্বন্দ্বী হিসাবে কোন দলকে দেখছেন, বাম, কংগ্রেস না BJP?
নেমেছেন যখন তিনজনেই আসরে, তখন তিনজন বলতে রাজীব তো এর আগে নেমেছিলেন, ভদ্র এডুকেটেড ছেলে, সে ব্যাপারে কোনো কথা নেই। দাদাকে প্রণাম করেই গেছিলেন, দাদার এগেনস্টে ছিলেন, কাউন্টিং টেবিলেও ছিলেন। আর কোন কল্যাণ চৌবেকে তো আপনারা সবাই পরিচিত, আমার থেকে ভালো আপনারা জানেন। ওনার জন্য আড়াইটা বছর আমার প্রায় দু লক্ষ আঠেরো কুড়ি হাজার লোক পরিষেবা থেকে বঞ্চিত হয়েছেন।
একটা সাধারণ একটা কেস ওনার নিজের ইচ্ছে মতো ঠুকে দিয়ে আড়াইটা বছর তার মীমাংসা হলো না, যতক্ষণ না সুপ্রিম কোর্ট তাকে বাধ্য করলো পিটিশন উইথড্র করতে। তিনিই আবার প্রার্থী। তো তার জবাবটা মানুষই ভালো দেবে, আমি কি দেবো ওনাকে? কিন্তু আমি চাই না, সর্ব অবস্থায় আমি বলি, আমার যারা বিরোধী পক্ষ তাদের অসম্ভ্রম অমর্যাদা করে, তাদের ব্যক্তিগত আক্রমণ করে আমার পরিবেশটাকে খারাপ করতে। তাদের সব রকম অধিকার আছে নিজের প্রচার করবার, সব রকম অধিকার আছে নিজের বক্তব্য তুলে ধরবার, যদি সেটা উস্কানিমূলক বক্তব্য না হয়, যদি রক্ত গরম করে না দেওয়া হয় আমাদের লোকেদের, কেউ কিন্তু কিচ্ছু বলবে না। আমার নির্দেশ আছে কর্মীদের প্রতি যে ওনারা যখন যখন প্রচারে আসবেন, ঠিক ওদের কটা ইস্যু আছে বলবার, আমার তো হাজারো ইস্যু। আমি যদি কাজ করি আমার কে প্রতিদ্বন্দ্বী? আমি নিজে নিজের প্রতিদ্বন্দ্বী। আমি দাদার ছায়ার সঙ্গে লড়াই করে দাদাকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করব, মমতার মর্যাদা রাখ। আমি আমার প্রতিদ্বন্দ্বী, কেউ আমার প্রতিদ্বন্দ্বী নেই।
আপনাকে প্রার্থী করার পর বিরোধীরা বলছে এটা পরিবারতন্ত্রের রাজনীতি, কি বলবেন এ বিষয়ে?
আমরা সরে দাঁড়াচ্ছি, বিরোধীরা খুঁজে দিক কে দাঁড়াবে এখানে। আমরা সরে দাঁড়াচ্ছি, আমরা অনেক দিন করছি। তো আমি বিরোধী ভাইদের বলবো, কাউকে একটা খুঁজে এনে দিন প্লিজ, আর এনে এলাকার সামনে দাঁড় করান। এলাকা কি বলে শুনে নিন, যদি ছুঁড়ে না ফেলে দেয় আমরা যে কোনো মুহূর্তে ছুঁড়ে দেব। মুশকিল হলো তারা কারোর হাতই ধরতে চাইছে না, আমরা কি করব? তারা তো কাউকে মেনে নিচ্ছে না। আর মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমার ওপর আস্থা রেখেছেন, পরিবার হিসেবে রাখেননি, সাধন পাণ্ডের স্ত্রী হিসেবে রাখেননি, দীর্ঘদিন দেখা একজন পরীক্ষিত সৈনিকের ওপর আস্থা রেখেছেন। ঘটনাচক্রে আমি সাধনবাবুর স্ত্রী, কিন্তু আমার মত, আমার কাজ করার প্রক্রিয়া, আমার সাংগঠনিক ক্ষমতা কমপ্লিটলি ডিফারেন্ট, কমপ্লিটলি। বিশেষ করে মহিলারা, হাজারো হাজারো মহিলা বেরিয়ে আসবে আমাকে দেখলে, এখনও বেরোয়। সাধনবাবু মহিলা সংগঠন দেখার থেকে আমি তার মহিলা সংগঠন দেখতাম। কাউকে আনুন না প্লিজ, সে দাঁড়ান, দাঁড়িয়ে একটু নির্বাচিত হন, আমি ভোট দেবো তাকে, আমি সর্বস্ব সহায়তা করব, কিন্তু কাউকে দাঁড়ান, আনান প্লিজ, এটা আমার অনুরোধ।
সুপ্তিদি, আমার শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশে কি Trinamool থেকে শ্রেয়া পান্ডেকে নির্বাচনে লড়ার সুযোগ করে দেওয়া হবে?
মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ভালো বুঝবেন সেটা করবেন, তিনি দলের সুপ্রিমো, এসব ব্যাপারে আলোকপাত করাও আমার নিষিদ্ধ, আমি করতে পারি না। শ্রেয়া তৈরি আছে, যদি তিনি মনে করেন যেখানে ইচ্ছে তাকে ব্যবহার করবেন। যখন একটা দলের কাণ্ডারি কেউ থাকে, আমরা তার সৈনিক, আমরা সর্বতোভাবে তাকে মান্যতা দেব এবং শৃঙ্খলা সেটাতেই দলের থাকবে। আমি নিজে কোনো কিছু ডিক্লেয়ার করতে পারি না, করবও না।
সুপ্তিদি, অনেক ধন্যবাদ আপনাকে, আগাম শুভেচ্ছা রইল। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।